ফিলিস্তিনের রাফাতে দখলদার ইসরায়েলের চলমান হামলা বন্ধের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক বিচার আদালত। শুক্রবার নেদারল্যান্ডসের হেগভিত্তিক জাতিসংঘের সর্বোচ্চ আদালত ইসরায়েলকে নির্দেশ দেন। রায়ে আদালতের প্রধান বিচারপতি নাওয়াফ সালাম বলেন, রাফাতে তাৎক্ষণিকভাবে ইসরায়েলে যে কোনো হামলা বন্ধ করতে হবে। এই হামলায় গাজার ফিলিস্তিনি ও তাদের অবস্থা ক্ষতিগ্রস্ত হতে পারে। গাজার সর্বদক্ষিণের শহর রাফা হামলা থেকে বাঁচতে এখানে জড়ো হয়েছিলেন লাখ লাখ ফিলিস্তিনি। কিন্তু israel এবার এই শহরটিও লক্ষ্যবস্তু করেছে। ইসরায়েলের হামলা বন্ধের দাবি নিয়ে আন্তর্জাতিক বিচার আদালতের দ্বারস্থ হয়েছিল দক্ষিণ আফ্রিকা। দেশটি অভিযোগ করেছিল গাজায় israel গণহত্যা চালাচ্ছে, এ কারণে সেখানে হামলা বন্ধ করতে হবে। অবশ্য দক্ষিণ আফ্রিকা এর আগেও কয়েক দফা ইসরায়েলি কার্যক্রম নিয়ে আন্তর্জাতিক বিচার আদালতে অভিযোগ তুলেছিল। দক্ষিণ আফ্রিকার সবশেষ আবেদন আমলে নিয়ে শুক্রবার রাফাতে হামলা বন্ধের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক বিচার আদালতের বিচারকরা। আদালতে বিচারকরা বলেছেন, israel গাজার বাসিন্দাদের নিরাপত্তার ব্যাপারে যেসব প্রতিশ্রুতি দিয়েছে এবং রাফা থেকে বাসিন্দাদের সরিয়ে নেয়ার ক্ষেত্রে যে প্রক্রিয়া ব্যবহার করছে তাতে তারা সন্তুষ্ট নন। বিবিসি জানিয়েছে, শুক্রবার আন্তর্জাতিক বিচার আদালত যে নির্দেশ দিয়েছে সেটি দেওয়া হয়েছে মূলত যেন গাজার সাধারণ মানুষের অবস্থার আর অবনতি না ঘটে। এছাড়া জাতিসংঘের সর্বোচ্চ আদালত এবারই প্রথমবারের মতো দখলদার ইসরায়েলকে এমন নির্দেশ দিয়েছে, যেটির মাধ্যমে তাদের সামরিক পরিকল্পনায় বড় পরিবর্তন আনতে হবে। আগামী এক মাসের মধ্যে নতুন নির্দেশনা কার্যকর সম্পর্কে অবহিত করতে ইসরায়েলকে নির্দেশ দিয়েছেন আদালত। এছাড়া গুরুত্বপূর্ণ রাফা ক্রসিং খুলে দিতেও ইহুদিবাদী ইসরায়েলকে নির্দেশ দেওয়া হয়েছে। গাজা থেকে মিশরে যাবার একমাত্র ক্রসিং হল রাফা ক্রসিং, সেটিও এখন ইসরায়েলি সেনাদের দখলে। এদিক দিয়ে ত্রাণ পর্যন্ত প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, আন্তর্জাতিক বিচার আদালতের ১৫ বিচারকের মধ্যে ১৩ বিচারক একমত হয়েছেন যে রাফার বর্তমান পরিস্থিতি সর্বোচ্চ সংকটজনক অবস্থায় পৌঁছেছে। আদালতের প্রধান বিচারক বলেছেন, রাফা থেকে ৮ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। israel এসব মানুষকে নিরাপত্তা ও মানবিক সহায়তা দিচ্ছে এমন দাবি তিনি বিশ্বাস করেন না। তিনি জানিয়েছেন, ইসরায়েলের এ দাবির কোনো প্রমাণই তারা পাননি, আর এ কারণেই বিচারকরা এমন কঠোর নির্দেশ দিয়েছেন। এছাড়া যে বিষয়টি সবাইকে অবাক করেছে সেটি হলো, বিচারক নির্দেশ দিয়েছেন গাজায় গণহত্যার চিহ্ন যেন নিশ্চিহ্ন হয়ে না যায় সেটি নিশ্চিতে যেন জাতিসংঘের কর্মকর্তাদের সেখানে অবস্থান করতে দেওয়া হয়।
আন্তর্জাতিক বিচার আদালতের দেওয়া এই রায় এখন জাতিসংঘের নিরাপত্তা পরিষদে উত্থাপন করা হবে। সেখানে যদি সব দেশ সম্মত হয় তাহলে এটি কার্যকর হবে। জাতিসংঘের সর্বোচ্চ আদালতের আদেশ মেনে চলার আইনি বাধ্যবাধকতা রয়েছে সদস্য দেশগুলোর। তবে আদেশ প্রতিপালনে বাধ্য করার জন্য প্রয়োজনীয় জনবল নেই আদালতের, যে কারণে এরকম কোনো আদেশেরই আসলে কার্যকারিতা নেই। অতীতে এমন অনেক আদেশ কেবল কাগজেই থেকে গেছে। israel যদি মেনে নেয় তো ভালো, কিন্তু না মানলে শক্তি প্রয়োগ করে বাধ্য করার সক্ষমতা নেই আদালতের। israel এরই মধ্যে জানিয়ে দিয়েছে তারা এই রায়ের সঙ্গে একমত নন এবং পালনেও বাধ্য নন। মানে আন্তর্জাতিক বিচার আদালতের রায়কে না মানার ইঙ্গিত দিল israel.